আজকে একটু ভালো করে দিদির সব শোকেস টোকেসগুলো মুছবো, মুছে ঘর দুয়ার সব ঝাড় দেবো, তারপরে এ করবো, অন্য কাজ করবো। কারণ অনেক দিন এইসব মোছামুছি করা হয়নি, আমার সময়ে পাই না। দিদি বলেছিল সপ্তাহে একদিন করে এগুলো মোছামুছি করতে, তো আজকে করবো সব। দিদি তুমি এগুলো কি করছো বসে বসে? তোমার না আমাবতী, আর তুমি তো তিন দিন ধরে ফল খাচ্ছ, ভাতও খাচ্ছ না, আর বসে বসে থাকতে পারো না, এগুলো কি করছো বসে বসে এগুলো? হ্যাঁ কেন
চুষি বানাই, মাজা লেগে আসছে। চুষি বানাই, চুষি বানাই।
তাও করতে ছাড়ো না?
আমি বসে বসে সময় নষ্ট করবো, এমনি সময় তো সময় পাই না, ছেলে পেলে একটু খেতে ভালোবাসে, বানিয়ে খাওয়াই।
ও
ময়দার চুষি।
দারুণ খেতে হবে তো তাহলে। খুব সুন্দর চুষি শুনেছি খেতে, আমি তো কোনোদিনও খাইনি। দিদি করলে আমার একটু দিও। হ্যাঁ
কোন জিনিসটা তোমাকে না দিয়ে খাওয়া হয়?
না বললাম যদি ভুলে যাও।
একটা মিষ্টি থাকলেও তোমাকে অর্ধেক মিষ্টি দিয়ে আমি খাই।
আর দিদি তোমার কিন্তু একটা কথা বলুন,
হ্যাঁ, সে বোঝা গেছে যে আজকে তোমার কিছু একটা মানে আবদার আছে।
তো বলছি যে প্রতি বছর পুজোয় পয়লা বৈশাখে শাড়ি দাও, এই দাও সেই দাও, চাইতে ভালো শাড়ি দিতে হবে, না তো টাকা দিতে হবে। এবারে কিন্তু আমি অন্য জিনিস নেবো দিদি, আমার একটা খুব ইচ্ছা, শখ পূরণ তোমাদের করতেই হবে। এই সাত বাড়ি দশ বাড়ি কাজ করে সবার থেকে চেয়েছি, তাই তোমার থেকেও চাইছি, পূরণ করবে তো?
কি বলছো তুমি?
বলছি যে সবার বাড়ি থেকে আমি এবার শাড়ি নেবো না, এবার টাকা নেবো, আর টাকার অ্যামাউন্টটাও বেশি। পয়লা বৈশাখ আর পূজাই হোক, সামনেই তো পূজা, পয়লা বৈশাখ অনেক দেরিই আছে। আমি টাকা দিয়ে একটা জিনিস কিনবো, তাই আমার অনেক দিনের শখ পূরণ করবো। কি গো,
বাবা কি দেবে আবার? পূজায় কাপড় দেবো দেবো, সে এখনই কি? সবে তো আষাঢ় মাস, আশ্বিন মাস আসুক, তারপরে তো পূজায় কাপড় দেওয়ার কথা পড়ে।
মানে এখন থেকে টাকাটা জমিয়ে রাখবে, তাই সে কারণেই বললাম।
দেবো, পূজা আসুক তখন দেবো, এখনই কি হয়েছে?
তখন আবার বলবে এত টাকা চাইছো, এখন কোথায় পাবো?
সে তো ঠিকই, কাজে একটা সীমা আছে তো, চাওয়ার একটা সীমা আছে তো।
সারা বছর খাটি, এটো বাসন কোসন কি কাজটাই না তোমার আমি করে দিই বলো, এক্সট্রারও কত কাজ করে দিই। আর এবার যদি আমি বলে থাকি যে শাড়ি নেবো না অন্য কিছু নেবো, এটাকে আমি ভুল বলেছি? আমাদের তো কিছু চাওয়া পাওয়া পাওনা থাকে, বছরে একবারই তো নেই, তাও তোমাদের মন পোষায় না। আর সেই জন্য বললাম যে আমি যখন চাইবই ভালো জিনিসই দিতে হবে, তাই আগে থেকে তিন মাস আগে থেকেই বলি টাকাটা জমিয়ে রাখবে, তখন বলবা হ্যাঁ একদিন আগে বলেছো এত টাকা পাবো কোথায়, হ্যান ত্যান। আমাদের মতো সব যারা লোকের বাড়ি বাড়ি কাজ করে, আমি তাহলে কষ্ট কথা শোনো, তারা না ভিডিও করে, ভিডিও করে এখন ভাইরাল হয়ে গেছে, ফেসবুক ইউটিউবে সব ভিডিও করে, সব লোকের বাড়ি কাজ করছে, এই করছে সেই করছে, এই ভিডিও তাদের ভিডিও, আমাদের মতো ভিডিও মানে কাজ লোকের বাড়ি কাজ করে তাদের ভিডিও বেশি চলে, বুঝলে? তাই আমার খুব ইচ্ছা শখ একটা ভালো দামি ফোন কেনার, ফোন কেনা এরকম ভিডিও করবো, আমিও ভাইরাল হবো, আমিও টাকা রোজগার করবো। সেই জন্য ভেবেছি ফোনটা পাবো কোথায়, দশ বাড়ি কাজ করি, সবার থেকে কিছু কিছু টাকা নিয়ে একটা ফোন কিনবো। নয়তো যদি তুমি কিছু টাকা নেই তাহলে কুড়ি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা আমাকে একটা ফোন কিনে দেবো, আর যদি তুমি না পারো কিছু টাকা দেবো, দশ বাড়ি কাজ করলে আমার এক লাখ টাকা হয়ে যাবে, এক লাখ টাকা দিয়ে আমি একটা আইফোন কিনবো, যে কোনো একটা আমাকে দিতে হবে।
মাথায় হাত আমার, বাবা রে বাবা, এ বলছে আইফোন কিনবে। হ্যাঁ, আরে সর্বনাশ, কি বলছে এসব কথা? আইফোন চালাতে পারবে?
হ্যাঁ স্যার শিখে নেবো আমি দোকানদারের কাছ থেকে,
তুমি লেখা বোঝো?
শিখতে হইব। আমাদের মতো যারা লোকের বাড়ি কাজ করে তারা তো আইফোন ব্যবহার করে ভিডিও করে তো আজকে রাতারাতি ভাইরাল হয়ে কোটি টাকা ইনকাম করছে, তারা ঘর বাড়ি হাঁকায় ফেললো।
আমার আমি তো সব পারবো না, যতটা সম্ভব আমি দেবো।
না তিরিশ হাজার টাকা যদি দাও তাহলে তোমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে।
আমি এখন বলতে পারছি না কত দেবো।
আমি দশ বাড়ি কাজ করলে আমার এক লাখ টাকা হয়ে যাবে, আমার একটা আইফোন হয়ে যাবে এক দেড় লাখ টাকা দিয়ে।
তোমার কাজ করার দরকার নেই, তুমি আমার বিদায় হও। আমার তিরিশ হাজার টাকা দেওয়ার ক্ষমতাও নেই, আমার আমি আর পারবো না, যা কটকটি দরকার নেই। যাও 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 যাও,
ও তুমি আমাকে দিবা না?
এত তিরিশ হাজার দিতে পারবো না, রোজ রোজ দুই হাজার।
একটা আইফোনের দাম এক দেড় লাখ টাকা। আমি প্রত্যেকটা বাড়ি থেকে তিরিশ থেকে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা করে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে নিতে পারি, তা আমার এক লাখ টাকা হয়ে যাবো। দু হাজার টাকা দিবা তুমি? প্রত্যেকটা বাড়িতে আমাকে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা করে দেবে। দু হাজার টাকা কি হয়? আমার লাগবে না। সারা বছর খাইতে মিটে কাজ করুন, এক বছর বছরে একবার আবদার করছি, এটা তুমি দিতে পারবে না। ঠিক আছে, আমি আর কাজ করতে পারবো না। তুমি লোক দেখে নাও, তুমি লোক দেখে নাও।
আচ্ছা করো না, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
লোক দেখেই নেবো। ঠিক আছে, আমার দরকার নেই, আমি অত টাকা দিতেও পারবো না, কিছুই না। আজকে বলবা আমাকে এটা দাও, কালকে বলবা ওইটা দাও, তারপরের দিন বলবো আমাকে এটা দাও। আমার এত দেওয়ার ক্ষমতা নেই। ওই বোনাস আমি দু হাজার টাকা দেবো, তোমার যদি করতে হয় তুমি করো, না করলে তোমার পথ তুমি দেখো।
প্রত্যেকটা বাড়িতে দেবে, তুমি এরকম করো,
সে প্রত্যেক বাড়ির সঙ্গে তো আমার সঙ্গে তুলনা নাই, তার আছে তারা দেবে, আমার নাই আমি দেবো করতে না।
তুমি হচ্ছে কিপটা।
হুম, কি তাই বলো, আমি পারছি না।
তোমার ঠিক আছে, তোমার বাড়িতে কাজে ঢোকাটাই প্রথম থেকে ভুল হয়েছে।
ঠিক আছে,
খাটায় না বা কাটা গঞ্চের কাজ করে আর দেবার বেলা তখন দিতে চাইবা না, হাত তখন একদম চেপে দেবা। এই যে ঝাঁটা মুটা রেখে আমি চলে গেলাম।
জায়গা মতো রেখে যাও। মাঝখানে আমি আর উঠবো নাকি? আমি এখন সিরিয়াল দেখতে বসেছি।
ভেবে বলছো তো? তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ।
আমার মায়না পত্র এই মাসেটা বুঝিয়ে দেবা, হ্যাঁ? আর আমি আসবো না কাজে। আর মায়না নেওয়ার সময় আমাকে লোকে দিয়ে ডাক দেওয়া, আমি মায়না নিয়ে যাবো।